হ্যালো বন্ধুরা, কেমন আছো? তোমাদেরকে প্রথমে জানাই গুড ইভিনিং। এই যে আমি বলেছিলাম তোমাদের আগের একটা ব্লগে ইউটিউবে যে আমি নদিয়ায় শ্বশুরবাড়িতে যাচ্ছি, আমি চলে এসেছি আমার শ্বশুরবাড়িতে। তোমরা একটু ঘরটা দেখে নাও। বাইরে থেকে। বন্ধুরা দেখো, এইটা আমাদের একটা ঘর, একটা আমরা আগে থাকতাম। আর এইদিকে একটা ঘর আছে, ঘরটা তালা দেওয়া আছে এখন। আর এইদিকে এটা আমাদের রান্নাঘর, কাঁচা উনুন। কাঁচা উনুনে রান্না করতে খুবই মজা, খুব ভালো লাগে আমার কাঁচা উনুনে রান্না করতে। গ্যাসও আছে, গ্যাস ঘরে আছে। বন্ধুরা আমাদের বাড়িতে কত সৈন্যগণ চলে এসেছে, ওখানে একা একা থাকে বাচ্চাগুলো, এখানে এসে খুব ভালো লাগছে। এই যে একটা আমার পুচকে মা, আমার জায়ের মেয়ে, ছোট মেয়ে। আমাদের বাড়িতে তো মেয়ে নেই, সব ছেলেই। এই যে জায়ের শুধু দুটো মেয়ে, আমরা খুব খুশি। দেখো পুচকি মাকে নিয়ে আমরা ভিডিও করছি। বন্ধুরা এখন ভিডিওটা তাহলে আর বড় করা যাবে না, বড় করলে খুব অসুবিধা হবে, আপলোড হতে চায় না, দু তিন দিন লেগে যায়, তাই বেশি আর বড় করতে চায় না। আর আমার ছেলে যে বাঘ মামা সেজে বসে থাকে সব সময়, দেখো তোমরা। আর আজকে ভিডিওটা আজকে ভিডিওটা এইটুকুই, আর বড় করবো না। Tata, bye bye. পারলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও।